এরপরে আল্লাহ নবী বলেন, কোনো মানুষ যদি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়ে, এরপরে সূরা ফাতিহা পড়ে, এরপরে শাহেদ আল্লাহ এ আয়াতে কারিমা পড়ে, এরপরে কুলিল্লাহুম্মা মালিকাল মুলক এই দুই আয়াতে কারিমা পড়ে, রাসূল বলেন আল্লাহ তাআলা তাকে এক নম্বরে তার দিকে 70 বার রহমতের নজরে তাকাবেন, 2 নাম্বার তার 70টা প্রয়োজন পুরা করে দিবেন, 3 নাম্বার আল্লাহ তাআলা তাকে জান্নাতে তার কাছে জায়গা দিবেন, 4 নাম্বার আল্লাহ তাআলা তাকে দুশ্মনের মোকাবেলা বিজয়ী করবেন। এতগুলো পুরস্কার কেন দিলেন? মূলত পুরস্কারের জন্য এই কাজগুলো দিলেন না, এই কাজগুলো পুরস্কারদের জন্য দেন নাই, এই কাজগুলো দিয়েছেন প্রতিটা আয়াতের মধ্যে আমার জাত ও সিফাতের যে কথাগুলো আছে এগুলো তুমি বুঝে বুঝে এগুলো দিলে ঢুকাবা। সুবহানাল্লাহ। এগুলোর আলোকে তুমি তোমার জীবন গড়বা, এগুলোর আলোকে তুমি তোমার জীবন বানাবা, তোমার জহেরকে বাতেনের অনুকূলে বানাবা, জহের আর বাতেনকে এক করবা, দিল আর জবানকে এক করবা। বলেন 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 বলেন, দিল আর জবানকে কি করবা? আচ্ছা, আমরা যখন একটু আগে বলছিলাম সুবহান রব্বিয়াল আ'লা, আসলে আমাদের দিল আর জবান কি এক হইল? হ্যাঁ। আচ্ছা, আল্লাহু আকবার আল্লাহু আকবার এটা বলার সময় দিল আর জবান কি এক হয়েছে? হ্যাঁ। দিল আর জবান যাদের এক, এদেরকে আল্লাহ তাআলা বলছেন রিজালুম সাদাকু। এদেরকে আল্লাহ তাআলা বলছেন এরাই শুধু মানুষ, এরা না, এদের দিল আর জবান এক। বলেন, এটাকে বলেছেন ওয়াকুনু মা'আস সাদিকিন, যাদের দিল আর জবান এক তাদের সাথে তুমি হয়ে যাও। বলেন দিল আর জবান এক। বলেন আমাদের দিল কোথায়, আমাদের জবান কোথায়? যাদের জবানও অশুদ্ধ তাদের তো আর জীবনের কোনো কিছুই নাই। হাসরের ময়দানে দেখবেন, গিয়ে দেখবেন জীবনের আর কিছুই নাই। যাদের জবানে অশুদ্ধ তাদের গিয়ে দেখবেন জীবনে কিছুই নাই। আর যাদের জবান কিছুটা শুদ্ধ তারা দেখবে অল্প কিছু নাম্বার আছে, অল্প কিছু নাম্বার। আর যাদের জবান আর দিল সমান, দিলও দুরুস্ত জবানও শুদ্ধ, দিল আর জবানে মিলেছে, এরা দেখবে তাদের দাম কত। সুবহানাল্লাহ। তাহলে বলেন দিল আর জবান, বলেন বলেন দিল আর কি। এজন্য আল্লাহ নবী বলেন কোনো মানুষ যদি মাগরিবের পরে আর ফজরের পরে সূরা ইখলাস পড়ে তিনবার, সূরা ফালাক পড়ে তিনবার, সূরা নাস পড়ে তিনবার, তাজজিকা মিন কুল্লি শাই, আল্লাহ নবী বলেন এই তিনটা সূরা তোমার জীবনের জন্য যথেষ্ট হয়ে গেল। তরজমা কি? মোল্লা আলী কারি রহমতুল্লাহ হাওয়ালা দিয়েছেন, হযরত শাহ হাকিম মোহাম্মদ আখতার রহমতুল্লাহ তর্জমা করেন। এক নাম্বার তর্জমা হলো সারা দুনিয়ার যত মানুষ আছে সকলে মিলে যত নফল নামাজ পড়ে, নফল ইবাদত করে, তুমি যদি এগুলো করতে না পারো এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হবে।
2 নাম্বার হলো তোমার জীবনে, তোমার হায়াতে, তোমার দুনিয়াতে, তোমার দিনে, তোমার রাতে, তোমার সকালে, তোমার দুপুরে, তোমার বিকেলে, তোমার জীবনে, তোমার মৌতে, তোমার কবরে, তোমার হাসরে, তোমার মিজানে, তোমার ফুলসরাতে, যখন যা লাগবে এই তিনটা সূরা যথেষ্ট হবে। 3 নাম্বার হলো তোমার দুনিয়াতে যত পেরেশানি আছে, তোমার জীবনে, ব্যক্তিগত জীবনে যত পেরেশানি আছে, তোমার পরিবারে যত পেরেশানি আছে, তোমার দুনিয়াতে যত পেরেশানি আছে, তোমার কবরে যত পেরেশানি হবে, তোমার আখিরাতে যত পেরেশানি হবে, যত মুসিবত তোমার জানা আছে, যত মুসিবত তোমার জানা নাই, সবগুলো থেকে এই তিনটা সূরা তোমার জন্য যথেষ্ট হবে। যেই নামাজি পাঠ করিবে তিনবার তিনবার তিন কুল, সকাল সন্ধ্যায় পাঠ করিলে যথেষ্ট হবে 2 কুল। তাজজিকা মিন কুল্লি শাই, তাজজিকা মিন কুল্লি শাই। হ্যাঁ, যদি আমার দিল আর আমার জবানও এক হইতো, যে কথাগুলো বলছি এ কথাগুলো যদি আমার দিল হইতো। আমরাও তো ওয়াজ করি, জবান হয়তো আর্ট, এটা ভাষা শিখছি, কতগুলো জুমলা মুখস্থ করছি। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু আহাদ, আল্লাহুস সামাদ, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। একটুখানি দিল আর জবান মিলান, একটুখানি মিলান, একটুখানি ওলামায়ে উম্মত মিলান, ওলামায়ে উম্মত মিলান, মিলান, মিলান। ইনশাআল্লাহ আমি একটা নিয়ত করতেছি, আমি এই বড় বড় মাহফিলে আর মাহফিল করব না। আমি নিয়ত করতেছি এক এক মসজিদে তিন দিন তিন দিন করে আমি সময় লাগাবো। আমি নোয়াখালী 3 দিন সময় লাগাবো, চিটাগং 3 দিন সময় লাগাবো, এক মসজিদে 3 দিন। 2 4 10 জন 20 জন মানুষ আমার সাথে 3 দিন থাকবে। আমি এক টানা 3 দিন মেহনত করব দিল আর জবানকে এক করার উপর ইনশাআল্লাহ। আল্লাহ যেন আমার জন্য এই রাস্তা খুলে দেয়, এটা যেন পৃথিবীতে আরেকটা তাজদিদ, আরেকটা কি হয়, তাজদিদ হয়, বলেন আরেকটা কি হয়, আরেকটা তাজদিদ। ওই 3 দিন যত মানুষ আসবে 72 ঘন্টা, 1 সেকেন্ড কম বেশি হইতে পারবে না। এই 72 ঘন্টা আমাকে দিবে, আমি তাদেরকে দিব। ওই 72 ঘন্টা।
ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুন ওয়া লা নাওম লাহু মা ফিস সামাওয়াতি ওয়া মা ফিল আরদ মান যাল্লাযী ইয়াশফাউ ইনদাহু ইল্লা বিইযনিহি ইয়া'লামু মা বাইনা আইদিহিম ওয়া মা খালফাহুম ওয়া লা ইউহীতুনা বিশাইইন মিন ইলমিহি ইল্লা বিমা শাআ ওয়াসি'a কুরসিয়্যুহুস সামাওয়াতি ওয়াল আরদ ওয়া লা ইয়াউদুহু হিফযুহুমা ওয়া হুয়াল আলিয়্যুল আযীম। এটা পড়ার সময় দুটো জিনিস খেয়াল করব। একটা হলো আমি কি পড়ছি তা ভেবে ভেবে পড়ব, আর দুই নাম্বার হলো আমাকে কি দিবেন তা ভেবে ভেবে। কি দিবেন এটাকে বলে ইস্তেহজার, আর কি পড়ছি এটা বোঝা এটাকে বলে ইস্তেশআর। ইস্তেশআর মানে আমি কি করছি এটা যেন আমি বুঝি, আর ইস্তেহজার মানে এটা করলে আমাকে কি দিবেন এটাও যেন আমার জেহেনে থাকে। তাইলে আমরা কি পড়ব বলেন? যারা আয়াতুল কুরসি পারেন না তারা শিখে নেবেন, যারা পারি তারা দুইভাবে পড়ব, ইস্তেহজার ইস্তেশআর। বলেন ওস্তাদরা বলেন, ছাত্ররা বলেন, ইস্তেহজার ইস্তেশআর, যেন শুধুই তাবিজ তোমারের মতো হয়ে না যায়। আমাদের দেশে অনেকে তাবিজ লেখে, কি লেখে উনিও বুঝে না, কি যে লিখে দিছে উনিও বুঝে, এরকম না। হুজুর এখানে আস, হুজুর এখানে আস, চেয়ার দাও, বড় একটা চেয়ার দাও। তাইলে আমরা আয়াতুল কুরসির পুরস্কার কি পেলাম? জান্নাত। কি পাইলাম বলেন? এবার আমি আপনাদেরকে একটা প্রশ্ন করি, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? এ হলো প্রশ্ন। কাজটার দাম বেশি না পুরস্কারটার দাম বেশি? আপনি একটা ঘর বানালেন, 5 কোটি টাকা ব্যয়, প্রধান প্রকৌশলী, প্রধান মিস্ত্রি এই কাজ আপনার কাছে অনেক খুশি হয়ে আপনি তাকে পুরস্কার দিবেন। বলুন তো, আপনি তাকে 5 কোটি টাকা ব্যয় ঘর বানিয়েছেন, আর এই প্রধান মিস্ত্রিকে আপনি পুরস্কার দিলে কত দিবেন? 10 কোটি, 10 লাখ, কত দিবেন? পুরস্কার দিলে কত দিবেন? 1 লাখ, 50,000। এবার বলুন তো, পুরস্কার দামি না কর্মের দাম? বুঝে বলেন। ওয়াজ না শুনতে না শুনতে মুখও খোলে না, ঠোঁট খোলেন না কেন আপনারা? ঠোঁট খুলছেন না কেন? ঠোঁট নড়তে আপনাদের অসুবিধা কোথায়? কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? বুঝে বলেন, কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? তো কর্মের দাম যদি বেশি হয়, পুরস্কার যদি জান্নাত হয়, তা আয়াতুল কুরসির দাম কত? বুঝাইতে পারলাম না। পুরস্কার যদি জান্নাত হয় তো আয়াতুল কুরসির দাম কত? জাহাঙ্গীর সাহেব এখানে এসে। আপনি দরকার আমার প্রত্যেক মাসে মজলিস করতে হবে, আর না এই মূর্খ সব মূর্খ হয়ে কবরে চলে যাবে। এই মজলিস না করলে মৌলবী মূর্খ হয়ে যাবে, মৌলবী মূর্খ হয়ে যাবে, মুফতি মূর্খ হয়ে যাবে। কর্মের দাম বেশি না পুরস্কারের দাম বেশি? তো আয়াতুল কুরসি 5 ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পুরস্কার কত? এবার আয়াতুল কুরসির দাম কত? আয়াতুল কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি? আয়াতুল কুরসির দাম কত তাইলে? পুরস্কারটা কেন দিলেন? পুরস্কারটা দিলেন কেন? খেয়াল করেন, মিস্ত্রি ঘর বানিয়ে দিয়েছে, আপনার ঘর উদ্দেশ্য না আপনি মিস্ত্রিকে পুরস্কার দেওয়া উদ্দেশ্য? কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? কর্ম উদ্দেশ্য। কর্ম উদ্দেশ্য না পুরস্কার উদ্দেশ্য? এবার বলেন, আয়াতুল কুরসি পড়িয়ে নেওয়া উদ্দেশ্য না জান্নাত দেওয়া উদ্দেশ্য? আমাকে দিয়ে আয়াতুল কুরসি পড়িয়ে নেওয়া এটা আল্লাহ তাআলার উদ্দেশ্য। সুবহানাল্লাহ। রাজমিস্ত্রিকে আপনি পুরস্কার দিলেন, আপনার ঘর বানায় দিল, হুজুর সৌজন্য আবার বলছি, 5 কোটি টাকা ব্যয় ঘর করছেন, তাকে 50,000 টাকা পুরস্কার দিচ্ছেন। আপনি কি আপনার জীবনের সব জমা করছিলেন? এই আসসালামু আলাইকুম। হ্যাঁ, মাগি বলেন, আমি বয়ান করি, বলেন তাড়াতাড়ি। কি লেগে গেছে কি বলো? ওখানে কেন গেছো? কেন গেছো? ও আচ্ছা, আর কিছু লাগবে? আপনি তো বয়ান দাদা সালাম, পরে কথা বলেন। 5 কোটি টাকার কর্ম, পুরস্কার কত? আপনি কি আপনার জীবনের সব টাকা বানিয়েছেন, সব টাকা কামিয়েছেন ওকে পুরস্কার দেওয়ার জন্য, নাকি ঘর করার জন্য? এদ্দুর বুঝে থাকলে বলুন তো, আল্লাহ আমাকে জান্নাত দেওয়ার জন্য বানিয়েছেন না ইবাদত করাবার জন্য বানিয়েছেন? সুবহানাল্লাহ বলুন। তাহলে ইবাদতের দাম বেশি না জান্নাতের দাম বেশি? এবার আয়াতুল কুরসির দাম বেশি না জান্নাতের দাম বেশি? বুঝে গেছে তো। যে নামাজকে দামি বানাবার জন্য আয়াতুল কুরসি সাথে জুড়ে দিয়েছেন, এবার ওই নামাজের দাম কত? তাহলে জান্নাতের জন্য পুরো কায়নাত, নিজামে কায়নাত জান্নাতের জন্য নয়, পুরো মাকসাদে খিলকত জান্নাতের জন্য নয়। আমাকে বানাবার উদ্দেশ্য আমাকে জান্নাত দেওয়া নয়, আমাকে বানাবার উদ্দেশ্য আমাকে দিয়ে ইবাদত করিয়ে নেওয়া। ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। তাহলে আমাকে বানিয়েছে জান্নাত দেওয়ার জন্য, আমাকে বানিয়েছে কেন? ইবাদতের জন্য। এবার জান্নাত কি? পুরস্কার। সুবহানাল্লাহ বলো। এবার জান্নাত পুরস্কারটা যদি এত দামি হয়, যেই কর্মের উপরে পুরস্কার এত দামি, ওই কর্মটা কত দামি? এবার বলুন তো, নামাজ দামি না জান্নাত দামি? সুবহানাল্লাহ। কি? আচ্ছা, ছেলেকে বাবা ঘোষণা দিয়েছে, তুমি ম্যাট্রিকে A+ পেলে তোমাকে একটা মোটরসাইকেল উপহার দিব, পুরস্কার দিব একটা মোটরসাইকেল। এবার আরিফ এদিকে আসো, আরিফ বা রুহুল আমিন নাই, আপনি আসবো স্যার, রুহুল আমিন আইলে তো পারতেন, আরিফ এদিকে আসো কইছে, আপনি দৌড় দিলে তো পারতেন। ও আমার খালের ডাক্তারের কাছে গেছে, ও ওখানে আছে, বলে টাকা টুকা লাগবে না, বলে ওই সাইফুল সাহেব, বলে সাইফুল সাহেবের নাম্বারে ফোন দাও, সাইফুল সাহেব যেন দিয়ে দেয়।
কি বলছি? ছেলে মোটরসাইকেলের জন্য কি করছে? বাবা মোটরসাইকেল ঘোষণা দিছে, কি পাইলে? এ প্লাস পেলে মোটরসাইকেল দিবে। আচ্ছা আপনি এবার বলেন, এ প্লাসের দাম বেশি না মোটরসাইকেলের দাম বেশি? বাবা এখানে মোটরসাইকেল দেওয়ার পেছনে উদ্দেশ্যটা কি? আর এ প্লাস পাওয়ার পেছনে এ প্লাস উদ্দেশ্য না আগামী এক ফিউচার, আগামী এক মোস্তাকবেল, সো আগামী 40 বছরের এক ইতিহাস উদ্দেশ্য, জীবনের এক ইতিহাস উদ্দেশ্য। তুমি যদি বাবা এ প্লাস পাও, আমি তোমাকে একটা মোটরসাইকেল দিয়ে দিব। এ প্লাসের পেছনে তার উদ্দেশ্য, ও যদি এ প্লাস পায়, সব সাবজেক্টে সে 80 করে পাবে, তাহলে সে ভালো কলেজে ভর্তি হবে, এবার ইন্টারমিডিয়েটও ভালো করবে, এবার সে মেডিকেলে ভর্তি হবে, এবার সে বুয়েটে ভর্তি হবে, এবার সে ভালো ইউনিভার্সিটিতে পড়াশোনা করবে, এবার সে আরও ভালো হবে, এবার সে বিসিএস করবে, এবার সে রেজাল্ট বিসিএস ম্যাজিস্ট্রেট হবে, ধীরে ধীরে সচিব হবে। তো তার পিছনে মোটরসাইকেল ঘুরবে না প্রাডো ঘুরবে? কয়টা প্রাডো ঘুরবে? তো বাবা তাকে মোটরসাইকেল পুরস্কার দেওয়ার পেছনে বাবার উদ্দেশ্য এক ইতিহাস, একই। আমাকে যে আমার রব বলেছেন, তুমি যদি নামাজের পরে আয়াতুল কুরসি পড়ো, মরতে দেরি হবে, জান্নাত দিতে দেরি হবে না। মূলত এর পেছনে আল্লাহ তাআলার উদ্দেশ্য, তুমি আয়াতুল কুরসি পড়বা, এক এক শব্দ নিয়ে চিন্তা করবা, আমার জাত ও সিফাতের ইয়াকিন তোমার কলিজায় ঢোকাবা, আর ওটা যদি ঢোকাও তো তোমার জীবনের প্রতিটা সেকেন্ড দামি হয়ে যাবে। কি তাহলে এটা দিছিল কি লেগা? এটা কলিজায় বসাবার লেগা বলেন। লেকিন আমরা পড়ছি, যারা পড়ছি তো পড়ছি, যারা পড়তে পারি তারা পড়তে পারি, লেকিন দিল থেকে পড়ি না, দিল থেকে বুঝি না। আর দিল থেকে যারা আমরা বুঝি, আমরা কিছু মানুষ আছি বুঝি, লেকিন আমি যখন এটা পড়ছি তখন এটার বুঝ আর তর্জমার কোনো অংশই আমার কলিজায় ঢুকে না। বাস্তব না বাস্তব? এজন্য এই শব্দগুলো নিচক শব্দ উদ্দেশ্য নয়, নিচক শব্দ কি নয়, এত বড় পুরস্কার। মান ক্বারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত। তোমরা দুজন একদম পিছু চলে যাও, এই দুজন তোমরা পিছু চলে যাও, আপনার সামনে আসো, তোমরা উঠে পিছনে যাও, উঠে পেছনে।
মান কারা আয়াতুল কুরসি ফি দুবুরিল মাকতুবাত, যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পড়বা, লাম ইয়ামনাহু আন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত, মৃত্যু ছাড়া তাকে জান্নাতে যেতে আর কোনো বাধা থাকলো না। মৃত্যু যা ছাড়া জান্নাতে যেতে তাকে আর কেউ বাধা দিবে না। যদি সুযোগ থাকতো তাহলে বলে দিত সঙ্গে সঙ্গে জান্নাত, লেকিন মৌত।